আসসালামু আলাইকুম গাইস, সুন্দর একটি মসজিদ, টমটম আমরা নিয়ে ফেললাম, মধ্যে মানে গেট লাগানো।
5 মিনিট।
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? আশা করি সকলেই ভালো আছেন। রাইট now guys আমরা যাচ্ছি সিলেটের সাস্টে। তো আমরা এখন গাইস এখানে আছি, দেখতে পাচ্ছেন আপনারা। এবং এখন আমরা একটি রিক্সার জন্য অপেক্ষা করতেছি। আপনারা দেখতে থাকুন পুরো ভিডিওটি।
A few moments later.
দেখি রিক্সা পাই কিনা আমরা। এই হচ্ছে গাইস অনেক সুন্দর একটি মসজিদ, দেখতে পাচ্ছেন আপনারা, এই দেখতে পাচ্ছেন। আর এই হচ্ছে একটা টিলা গাইস, দেখতে পাচ্ছেন আপনারা। এই একটা টমটম আমরা নিয়ে ফেললাম, অল্প এটার মধ্যে আমরা।
পরিচিত নাই নি তোমরা?
আচ্ছা, আমাদের মানে সাস্টের মধ্যে যেতে কত মিনিট লাগবে আনুমানিক?
5 মিনিট।
তাই সে বলতেছে 5 মিনিটের মতো লাগবে। এখন আমরা দেখি আমরা কি 5 মিনিটের ভিতরে যেতে পারি কিনা। আর কি হচ্ছে গাইস নয়া বাজার, দেখতে পাচ্ছেন আপনারা। আমরা গাইস এই টমটমটি ভাড়া করেছি। দেখুন গাইস, হবে একটু তার বিক্রি করতেছে। এই দেখুন গাইস, আসলে গাইস এই রিক্সাটির মধ্যে অনেক শব্দ হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন, এবং ব্যাকগ্রাউন্ড নয়েজ আসতেছে, I know. But আজকে কিন্তু আমি আমার মাইক্রোফোন এবং গিম্বেলটা আনতে পারি নাই। হঠাৎ করে এই প্ল্যানটা, আজ আমরা সাস্টে যাবো, এই প্ল্যানটা হঠাৎ হঠাৎ করে আসছে আমাদের মাথায়। এই দেখতে পাচ্ছেন আপনারা গাইস, কত সুন্দর গাইস এই বাজারটি, এবং অনেক ভিড় এখানে আছে। আর আমাদের প্রায় সময় এখানে আসা হয়, আপনারা দেখতে পাচ্ছেন। আর এই দোকানটাতে আমরা অনেক সময় আমরা চটপটি ফুচকা খেয়ে থাকি। আর এই হচ্ছে গাইস, এই দেখুন গাইস, আমরা এখানে আসছি বর্তমানে। সে বললো 5 মিনিটের মতো লাগবে, কিন্তু এখানেই আমার 3-4 মিনিট চলে যাচ্ছে। তার কারণ হচ্ছে রাস্তার অবস্থা। এই দেখুন গাইস রাস্তার অবস্থা কি রকম, দেখুন গাইস। আচ্ছা, আমার মনে হচ্ছে 10 থেকে 15 মিনিট লাগতে পারে, যে অবস্থা রাস্তার আসলে। তো গাইস দেখা যাক আমরা কত সময়ের ভিতরে আমরা যাই। আর এই অবস্থা গাইস, তো দেখতে থাকুন আপনারা পুরো ভিডিওটা। আর এই দেখুন গাইস রাস্তার অবস্থা কিরকম, পানি জমে আছে রাস্তার মধ্যে, কারণ অনেক কাজ চলতেছে, উন্নয়নমূলক কাজ এখানে দেখতে পাচ্ছেন আপনারা। আমরা কিছুটা সামনে যাই, তারপর গাইস আমি কন্টিনিউ করতেছি ভিডিও। দেখতে থাকুন ভিডিওটা। পরিবেশটি আসলে অনেক সুন্দর এবং মনোমুগ্ধকর, দেখতে পাচ্ছেন আপনারা। আমরা বিকেলকে বের হয়েছি আসরের পরে, দেখি কত সময়ের ভিতরে আমরা যাই। আর এই দেখতে পাচ্ছেন চারিদিকে শুধু আপনাদের মাঠ আর মাঠ, এবং এইদিকেও আপনাদের অনেক গাছপালা আছে, বাঁশ গাছ দেখতে পাচ্ছেন আপনারা। এই দেখুন গাইস, তো আমার মনে হচ্ছে গাইজ 20 থেকে 25 মিনিট লাগতে পারে যেতে আনুমানিক।
A few moments later. A few inches later. 2 hours later. One eternity later.
কোন গাইজ এর মধ্যে মানে গেট লাগানো,
A few moments later.
Say permission নিতে গিয়েছিল, তারপর উনি বলতেছেন মানে যাওয়া যাবে। আমরা মানে ভয় পেয়ে গেছিলাম যেতে দিবে কিনা এই জন্য, কিন্তু শেষমেশ আমাদেরকে যেতে দিয়েছে। আর ড্রাইভার আঙ্কেল আমাদেরকে বলতেছেন পরিচিত কেউ থাকলে ওনার নাম্বার বা নাম বললে যেতে দিবে, কিন্তু আমাদের তেমন কিছু বলা লাগে নাই। এই যে গাইজ আমরা সাস্টের ভিতরে ঢুকে গেলাম, দেখতে পাচ্ছেন আপনারা। এই দেখতে পাচ্ছেন গাইজ সাস্টের ভিতর কি সুন্দর। ফাইনালি আমরা সাস্টের ভিতরে, you can see guys,
A few inches later.
right guys, the car আসতেছে সামনে দিয়ে। তো রাস্তাটা কিন্তু অনেক বড়, বাট রাস্তার অবস্থা কিছুটা খারাপ বলা যায়। এবং এই বিল্ডিং গুলো আসলে অনেক পুরনো, কিন্তু এইগুলো রেনোভেট করা হয়েছে আর কি। দেখতে পাচ্ছেন আপনারা। এই যে গাইস বাস্কেটবল গ্রাউন্ড আছে, আপনারা দেখতে পাচ্ছেন বাস্কেটবল খেলা এখানে। আমরা এখন নেমে যাব এখান থেকে রাইট now. তো নেমে যাই আমরা। এই যে এই গাড়িতে আমরা আসছি, এই যে Sust, আমরা এইদিকে I think যাবো। আমরা আসছি। এই যে গাইস আমরা ওই পাশ থেকে আসছি, দেখতে পাচ্ছেন আপনারা। হেঁটে হেঁটে এখন সামনে দিয়ে যাব আমরা। এবং আসলে এই পরিবেশটি অনেক সুন্দর দেখা যাচ্ছে এবং আপনারাও দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন আপনারা কি অসাধারণ পরিবেশ। এবং এইদিকে গাইজ রাস্তা বাঁধা, এবং আমি পকেটে মোবাইল ঢুকে ফেলবো, কারণ আসলে সামনে দিয়ে মানে গেট বাঁধা ছিল, আর এখানের মধ্যে ভিডিও করা আসলে এলাও না বা প্রাইভেসিগত সমস্যা। বাট এখন রাইট now আমরা এখানে আছি। এই যে এখন আমরা শহীদ মিনারে যাব। আর এই যে গাইস এখানে ফুচকার দোকান আছে, চটপটির দোকান আছে। গাইস এখন আমরা বেলপুরি খাবো, অর্ডার দেওয়া আমরা অলমোস্ট হয়ে গেছে, এখন আমরা বেলপুরির জন্য অপেক্ষা করতেছি। আর এই যে গাইস আমাদের সাথে জিলানি ভাই আছেন এবং এই যে মেহরাজ, আমরা মূলত তিনজন আসছি, দেখতে পাচ্ছেন আপনারা। আর এই যে গাইস এটা বিল্ডিং দেখতে পাচ্ছেন, এটি একটি আইসিটি ল্যাব I think, দেখতে পাচ্ছেন আপনারা। আর এই তো আমরা বেলপুরির জন্য ওয়েট করতেছি, তারপর আমরা যাব এই শহীদ মিনারের উপর। তো আপনারা পুরো ব্লগটি দেখতে থাকুন। গাইস ফাইনালি আমাদের বেলপুরি চলে আসলো, এই মুহূর্তে উনি দিয়ে গেছেন, আমরা বেলপুরি খাবো। এই যে গাইস একটা নিলাম।
আসলে একটা মজা আছে, তোমরা খাই এখন। ওকে, আমাদের বেলপুরি খাওয়া অলমোস্ট শেষ এবং আমরা এখন যাব শহীদ মিনারের উপরে এবং আপনাদেরকেও দেখাবো শহীদ মিনারটি। এবং তারপর আমরা হয়তো বা আমরা সাস্টে ওই দিকে যেতে পারি। তো দেখতে থাকুন পুরো ভিডিওটা গাইস। এখন আমরা যাচ্ছি শহীদ মিনারের উপরে এবং এই দেখতে পাচ্ছেন গাইস আমরা আছি এখানে এবং আমরা এখন যাব শহীদ মিনারের উপরে আর কি। তো যেহেতু আমাদের কাছে সময় একটু অল্প, সেজন্য একটু আমরা কম সময়ের ভিতরে যাওয়ার চেষ্টা করব। তো দেখতে থাকুন গাইস, আসলে অনেকটা সিঁড়ি এখানে। এই দেখুন গাইস, এই হচ্ছে শহীদ মিনার, এই যে আমাদের সামনে। আর এখানেও সুন্দর আছে। এবং এই হচ্ছে আমাদের সামনে শহীদ মিনার, বসার জন্য জায়গা আছে। আর এই যে গাইস এখানে অনেকটা নিচা, এই হচ্ছে শহীদ মিনার। তো গাইস আর ওই পাশে গেলাম না, আর চাই অন্য সময় যাব। নিচে নেমে যাচ্ছি, চেষ্টা করবো একটু দ্রুত নামার। অনেক স্পিডে নামছি গাইস। এই যে গাইস, তো নেমে গেলাম, সর্বশেষ কয়েকটি ধাপ আছে। তো গাইজ আমাদের আজকের এই ভিডিওটা এখানেই আমি শেষ করতেছি, কারণ আমার চিন্তা হচ্ছিল ওই পাশে যাব, কিন্তু গাইজ ওই পাশে যাওয়া হয় নাই, কারণ আমাদের কাছে সময় অল্প। আর এখন চলে যাচ্ছি বাসায় আমি। আর এই তো গাইজ দেখতে পাচ্ছেন আপনারা, আর সন্ধ্যা হয়ে যাচ্ছে, কি করার, অন্য কোনো সময় আসবো এই দিকে। তো চলে যাচ্ছি আমরা বাসার উদ্দেশ্যে। তো এখানেই শেষ করছি আমার এই ব্লগটি। আসসালামু আলাইকুম।